আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে একটা গুজব চলছে, সেটা হলো অটোমেটিক ফাইনাল এক্সিট বা খুরুজ নেহাইয়া। যারা টার্মিনেট হয়ে আছেন তাদের বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করেন যে ভাই, টার্মিনেট করার পর এখন নাকি বর্তমানে অটোমেটিকলি খুরুজ নেহাইয়া লেগে যায়, আসলে কি এই বিষয়টা সত্য নাকি মিথ্যা? আবার অনেকেই প্রশ্ন করেন যে টার্মিনেট করার পর আমি দেশে কিভাবে ফাইনাল এক্সিট নিয়ে বা ক্রুজে আমি দেশে যেতে পারি, কারণ আমার মোবাইলে মেসেজ আসছে যে আমাকে টার্মিনেট করা হয়েছে, 60 দিনের ভিতরে আমি সৌদি আরব ত্যাগ করতে হবে, অন্যথায় আমি কাফালা হতে হবে। তো আপনি কাফালা হতে পারবেন কি না বা দেশে কিভাবে যেতে পারবেন বা যাওয়ার জন্য চেষ্টা করবেন, এই বিষয়গুলো আমি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে রাখার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই। সর্বপ্রথমে বলবো যে সৌদি আরবে যে গুজবটা চলে সেটা হলো অটোমেটিক খুরুজ নাহিয়া। আপনার যদি টার্মিনেট চলে আসে, টার্মিনেট থাকা অবস্থায় যদি আপনাকে কেউ বলে যে অটোমেটিক খুরুজ নাহিয়া চলে আসবে, এটা সম্পূর্ণ গুজব, মিথ্যা কথা, এটার কোনো ভিত্তি নেই। আপনারা এদিকে কান দিবেন না, এই গুজব দিকে কান না দিয়ে আপনারা যেটা করবেন, আপনি যদি টার্মিনেট অবস্থায় দেশে যেতে চান তাহলে সর্বপ্রথমে আপনারা যে স্টেপটা অনুসরণ করবেন সেটা হলো আপনি আবশার অ্যাকাউন্টের মাধ্যমে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করবেন। তবে মনে রাখবেন, আবশার অ্যাকাউন্টের অ্যাপসের মাধ্যমে না, গুগল ক্রোমের মাধ্যমে আপনি আবশার অ্যাকাউন্ট লগ ইন করবেন, সেখানে my service option পাবেন, সেখানে ঢুকলে দেখবেন যে এক্সিট রিএন্ট্রি ভিসা আবেদন এবং ফাইনাল এক্সিটের জন্য আবেদন করা যায়। আপনি সেখান থেকে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করার চেষ্টা করবেন। তবে মনে রাখবেন আপনার ইকামার মেয়াদ 21 দিনের বেশি থাকতে হবে, ঠিক আছে, 22 থেকে 23 দিন মেয়াদ থাকতে হবে, সেই ক্ষেত্রে আপনি আবেদন করার চেষ্টা করতে পারবেন, ঠিক আছে। আর যদি এর কম থাকে, 21 দিনের কম থাকে, তাহলে সেখানে লেখা আসবে যে আপনার ইকামার মেয়াদ অবশ্যই 23 দিন থাকতে হবে, ঠিক আছে, বা 22 দিন 23 দিন থাকতে হবে। তো মনে রাখবেন যে আপনার ইকামার মেয়াদ থাকতে হবে এই 21 দিন বা 22 দিনের উপরে থাকতে হবে, ঠিক আছে। তো সেখানে আপনি যদি সাবমিট করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার ফাইনাল এক্সিট 2-3 দিনের ভিতরে কার্যকর হয়ে যাবে, ঠিক আছে। আর যদি ইনকেস যদি আপনি সেখানে সাবমিট না করতে পারেন তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে আপনি কফিলের সাথে সমঝোতায় যেতে হবে, ঠিক আছে। কফিলের সাথে সমঝোতায় যেতে পারলে আপনি দেশে যেতে পারবেন। অনেকেই কি করে যে যখন টার্মিনেট চলে আসে, টার্মিনেট চলে আসার পর সরাসরি জাওয়াজাতে যায়, জাওয়াজাতে গেলে সেখান থেকে মক্তব আমলের কথা বলে, মক্তব আমলে গেলে ফিরিয়ে দেয় বা দূতাবাসের কথা বলে, মানে একটা ফেরার মধ্যে থাকে কিন্তু কোনো কাজ হয় না, ঠিক আছে, কোনো রকম কাজ হয় না। তো আপনারা যেটা প্রথমে করবেন যে আবশার অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। যদি সেখানে সাবমিট না করতে পারেন তাহলে কফিলের সাথে সমঝোতা করবেন। আর যদি সেখানেও কোনো কাজ না হয় তাহলে যেটা করতে হবে সেটা হলো যে আপনার শেষ ভরসা আপনি হুরুবের জন্য অপেক্ষা করতে হবে। যদি হুরুব চলে আসে, আমরা জানি 60 দিন পরে অটোমেটিকলি হুরুব চলে আসে। তো হুরুব যখন চলে আসবে তখন আপনারা দেশে যেতে পারবেন, স্পেশাল আউটপাসের মাধ্যমে বা দূতাবাসের মাধ্যমে দেশে যেতে পারবেন, ঠিক আছে। তো এই হলো টার্মিনেট থাকা অবস্থায় দেশে যাওয়ার বিষয়টা। তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই আমি টার্মিনেট থাকা অবস্থায় আমি কাফালা হতে চাই, কিন্তু কাফালার জন্য তলফ যায় না। কেন যায় না? এটা একটা কারণ, সেটা হলো নতুন এবং পুরাতন। যাদের এক বছর এখনো পূর্ণ হয়নি তারা কাফালা হতে পারছেন না। অনেকের সবার মোবাইলে কিন্তু টার্মিনেটের মেসেজটা আসে, সেখানে বলা হয় 60 দিনের ভিতরে আপনি দুইটা রাস্তার একটা যে কোনো একটা অবলম্বন করতে হবে, হয় আপনি দেশে যেতে হবে, না হয় আপনি ট্রান্সফার হতে হবে। তো ট্রান্সফার হতে গেলে দেখা গেছে তাদের ট্রান্সফারটা হয় না বা তলফ যায় না, ঠিক আছে। কেন যায় না? তাদের এক বছর পূর্ণ হয়নি। এক বছর পূর্ণ না হলে আপনি কোনোভাবে কাফালা হতে পারবেন না। আপনার মোবাইলে নিয়ম মাফিক একটা মেসেজ আসতে পারে, সেটা টার্মিনেটের রুলস অনুযায়ী। তবে আপনার যে সৌদি আরবে আসার যেই বয়স সীমাটা বা সময়টা সেটার উপর নির্ভর করে যে আপনি কাফালা হতে পারবেন কিনা। যদি এক বছর শেষ হয়ে 2 বছরে পা রাখেন, সেই ক্ষেত্রে আপনি কাফালা হতে পারবেন, তলব দিলে তলব যাবে, ঠিক আছে। তো টার্মিনেট অবস্থায় যারা এই যে আবেদন করবেন এই আবশার অ্যাকাউন্টের মাধ্যমে বা মুক্ত মামলার মাধ্যমে, এগুলা দেখেন সবার ক্ষেত্রে কিন্তু হয় না। আমি কয়েকজনের জন্য চেষ্টা করেছিলাম, তার মধ্যে থেকে কিছু লোকের জন্য সফল হয়েছে, আবার কিছু লোকের সফল হয়নি। যেমন সব ডিস্ট্রিক্টে কিন্তু এই টার্মিনেট অবস্থায় ফাইনাল এক্সিটটা পাওয়া যায় না। কিছু কিছু ডিস্ট্রিক্টে কিন্তু কাজটা করে, যে যেমন আমি যে ডিস্ট্রিক্টে থাকি এটার নাম হলো বিশা ডিস্ট্রিক্ট। এই ডিস্ট্রিক্টে কিন্তু অনেক কাজ হয়, ঠিক আছে। এমনকি যাদের ইকামার মেয়াদ নেই তারা খুব সহজে আপনার দূতাবাস থেকে যদি কাগজ আনতে পারে, দিনে দিনে একদিনের ভিতরে কাজ হয়ে যায়, একেবারে একদিনের ভিতরে। যেদিন মুক্ত মামলে যাবেন সেদিনই আপনি মুক্ত মামলের কাজ শেষ করে জাওয়াজাত থেকে ফাইনাল এক্সিট পেপার নিয়ে আসতে পারবেন। এখানে কিন্তু খুব দ্রুতভাবে কাজ হয়, কারণ এখানে কোনো চাপ নাই, ঠিক আছে। এবং যারা টার্মিনেট আছেন, টার্মিনেট থাকা অবস্থায় কিন্তু এখান থেকে প্রায় সময় এই দেশে যাওয়ার জন্য ব্যবস্থা পাওয়া যায়, মুক্ত মামল থেকে করে দেয়, ঠিক আছে। তবে মনে রাখবেন যে আপনি যে টার্মিনেট অবস্থায় যে মুক্ত মামলে যাবেন, ঠিক আছে, মুক্ত মামলে যেতে পারেন। আপনি যদি আবশার অ্যাকাউন্টের মাধ্যমে যদি সাবমিট না করতে পারেন তাহলে আপনি মুক্ত মামলে যান। মুক্ত মামলে গেলে তারা যদি আপনাকে সহযোগিতা করে তাহলে আলহামদুলিল্লাহ, যদি না করে তাহলে আপনি কফিলের সাথে সমঝোতায় যান। কফিলের সাথে যদি সমঝোতা না যেতে পারেন তাহলে আপনি হুরুবের জন্য অপেক্ষা করেন, হুরুব লাগলে তারপর আপনি দেশে যেতে পারবেন, ঠিক আছে।
তো মক্তব আমলে যে যাবেন, টার্মিনেট অবস্থায় মক্তব আমলে যাবেন, যে দেশে যাওয়ার জন্য আবেদন করবেন, তো মক্তব আমলে যাওয়ার আগে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনি অবশ্যই মক্তব খেদামাতের সাথে যোগাযোগ করে মক্তব খেদামাতের কাছ থেকে আপনি হয়তো 10 টাকা নেবে, তারা একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে, ঠিক আছে। তো আপনি ওই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনি যদি মক্তব আমলে যান তাহলে আপনার সাথে তারা কথা বলবে। আর যদি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যান তাহলে হয়তো আপনার সাথে কথা নাও বলতে পারে, এটা মানে বেশিরভাগ ক্ষেত্রে কথা বলে না, ঠিক আছে। তারা জিজ্ঞাসা করে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছেন কিনা। যদি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যান তাহলে তারা পাত্তা দেয় না, তারা অন্য কাজে ব্যস্ত হয়ে যায়। তো এই হলো বিষয়টা। তো টার্মিনেট থাকা অবস্থায় আপনারা এই মানে জায়গাগুলোতে আপনারা যেতে পারেন। সর্বপ্রথমে আবশার অ্যাকাউন্টের মাধ্যমে এই আবেদন করার চেষ্টা করবেন। যদি আবেদন হয়ে যায় আলহামদুলিল্লাহ 2-3 দিনের ভিতরে কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাবে। আর যদি না হয় তাহলে মক্তব আমলে যান। মক্তব আমলে যদি না হয় তাহলে আপনি কফিলের সাথে সমঝোতায় যাওয়ার চেষ্টা করেন। আর যদি তাতেও কাজ না হয় তাহলে হুরুবের জন্য অপেক্ষা করেন। হুরুব চলে আসলে আপনি অবৈধ, তারপরে আপনি অন্যভাবে চলে যেতে পারবেন, ঠিক আছে। তো আরেকটা কথা মনে রাখবেন যে টার্মিনেট প্রাপ্ত যারা আছেন তারা যদি কোনোভাবে দেশে যেতে পারেন এই 60 দিনের ভিতরে, তারা কিন্তু আসতে পারবেন না, ঠিক আছে। হুরুবের লোকেরা যেরকম আসতে পারে না, আপনি কিন্তু আসতে পারবেন না, কারণ টার্মিনেট এবং হুরুব দুইটাই কিন্তু কার্যক্রম একই সিস্টেম, শুধু ব্যবধান হচ্ছে এইটুকু যে টার্মিনেট থাকা অবস্থা আপনি এখানে বৈধ হতে পারবেন, ঠিক আছে। একটা সুযোগ দেওয়া হয় 60 দিন, যদি সেটাও আপনি অবলম্বন না করেন দেশে চলে যান তাহলে আপনি আর আসতে পারবেন না, ঠিক আছে। টার্মিনেট এবং হুরুবের মেইন দুইটার মেইন একটাই বোঝায়, ঠিক আছে। শুধু এখানে একটু ডিস্টেন্স রাখছে, সেটা হলো আপনাকে সৌদি আরবে থাকা অবস্থায় একটা সুযোগ দেওয়া হলো আপনি বৈধ হওয়ার জন্য, এটুকুই বাস। বাকি সবগুলার উত্তর একই, হুরুবের যেই মেইন টার্মিনেটের মেইন একই জিনিস, ঠিক আছে। তো এই হলো আজকের বিষয়টা। তো যারা এই যে গুজব ছড়ায় তাদের এই গুজব দিকে আপনারা কেউ কান দিবেন না যে অটোমেটিক এই খুরুজ চলে আসছে, ফাইনাল এক্সিট চলে আসছে, দেশে যেতে পারবেন, এগুলো সম্পূর্ণ বোকাস ভুয়া কথা। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।